অনেকদিন পর লাইভে আসলাম সহিহ কোরআন শিক্ষার আসর নিয়ে। রমজান মাসের পর থেকে কোনোদিন আসি নাই, আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনারাও যুক্ত হবেন। আজকে আমরা কোন পড়বো? 79 তো বুঝলাম। কত পারা কিংবা কত, এই 7 পারার? 79, আচ্ছা। আচ্ছা। সবাই চলে আসুন। আচ্ছা, আমরা কোন পড়বো? 7 পারার? প্রিয় দর্শক, আজকে আমরা 7 নম্বর 79 নং আয়াত থেকে পড়ছি। ধরো, 7 পারার প্রথমে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا. ঠিক আছে? আগে বলান। 79 তো। হচ্ছে ওইখানে থেকে। 7 পারার নয়, তাহলে 6 পারার। 6 পারার 79 নং আয়াত থেকে, ঠিক আছে? এই জায়গাটুকু 6 পারার একেবারে শেষে, শেষের পৃষ্ঠায়। সবাই খেয়াল করো, 6 পারার 79 নং আয়াত থেকে আমরা পড়ছি, একেবারে শেষের পৃষ্ঠায়, ঠিক আছে? ترى كثيرا منهم يتولون الذين ترى كثيرا منهم يتولون الذين كفروا. আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন? আচ্ছা, এই যে তারা বললাম, তারা রর উপরে কি আছে? খারা জবর, খারা জের, উল্টা পেশে কি হয়? আচ্ছা, মদের চিহ্ন কয়টি? খারা জবর, উল্টা পেশ, মদের মোটা চিহ্ন। আচ্ছা, মদের চিহ্ন মোট কয়টি আছে? মদের চিহ্ন মোট কয়টি? পাঁচটি, ঠিক আছে? খারা জবর, খারা জের, উল্টা পেশ, মদের চিকন চিহ্ন, মদের মোটা চিহ্ন। তাহলে আমরা যে জায়গাতে খারা জবর পাইবো, তাহলে এক আলিফ করে টানতে হবে, তাই না? এক আলিফ টানতে হবে। আচ্ছা, এরপর আছে কাসি, কাফ জবর কা, সা ইয়া জের, ইয়া সাকিন ডাইনে জের। এই ইয়াটা কি হইছে? কাসিরাম। তানবিনের পরে কি আছে? মিম আছে না? কাসিরাম, তানবিনের পরে যদি মিম আসে তাহলে কি হয়? তানবিনের পরে মিম হরফ আসলে কি হয়? এবং প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখার স্বার্থে আমি পবিত্র কোরআন শরীফের দিকে এই মোবাইলটা তাক করে দিচ্ছি, যাতে করে আপনারাও দেখতে পারেন। ঠিক আছে? আমাদের পড়াটা হচ্ছে এই জায়গায়, এই জায়গাটা হচ্ছে আমাদের আজকের পড়া। আচ্ছা, কাসি বলছিলাম, ইয়া সাকিন ডাইনে, যে এই ইয়াটা কিসের হরফ হচ্ছে? মদের হরফ। তারপরে আছে কাসিরাম, তানবিনের পরে কি আসছে? তানবিনের পরে মিম। এই যে এখানে আছে কি? ইদগামে। তারপর আছে মিন হুম। মিন হুম পরে নুন সাকিনের পরে হা হরফ আসছে, তাই না? নুন সাকিনের পরে যদি হা আসে তাহলে কি হয়? ইজহারে হাকিকি। ইজহারে হাকিকি না?
আচ্ছা, এরপরে আছে মিনহুম ইয়াতাওয়াল্লাউ, ইয়াতাওয়াল্লাউ, তাই না? ইয়াতাওয়াল্লাউ বলে ওয়াও সাকিন ডাইনে জবর আসছে, তাই তো? এখানে কি হয়েছে? হরফে লিন, হরফে লিন, যাকে তাড়াতাড়ি পড়তে হয়, তাই তো? ইয়াতাওয়াল্লাউনাল্লাযী, জাল ইয়াজের জি, ইয়া সাকিন ডাইনে জের। এটা কিসের হরফ? মদের হরফ। মদের হরফ বলে কি করতে হয়? এক আলিফ টানতে হয়, মনে থাকবে? কাফারু, র পেশ রু, ঠিক আছে? ওয়াও সাকিন ডাইনে পেশ। এরপরে لبئس ما قدمت لهم أنفسهم أن سخط الله। কিছু আম্মু? লাবিসা, ঠিক আছে? এই হামজার মাখরাজটা কোথায়? হামজার মাখরাজটা আকসায় হলক, কণ্ঠনালী, গলা শেষ সীমানা, যা কি সিনার সাথে মিলিত। এরপর আছে মা, মিম আলিফ জবর মা, আলিফ খালি ডাইনে জবর। এই আলিফটা কি? মদের হরফ, তাই না? এরপরে কি আছে? আচ্ছা, মা কদ্দামাত লাহুম, মিম সাকিন, মিম সাকিন আছে না? মিম সাকিনের উপরে কি আছে? হামজা আছে, তাই তো? মিম সাকিনের পরে যদি হামজা আসে তাহলে কি হয়? ইজহারে শফবি। এরপরে আনফুসুহুম, নুন সাকিনের পরে ফা হরফ আসছে, কি হয়েছে? নুন সাকিনের পরে যদি ফা হরফ আসে তাহলে ইখফা হয়, তাই না? ইখফায়ে হাকিকি। আনফুসুহুম, মিম সাকিনের পরে হামজা আসছে, তাই তো? এখানে কি হয়েছে? আবার ইজহারে শফবি, ইজহারে আন সাখিতাল্লাহ, আন সাখিতাল্লাহ। নুন সাকিনের পরে কি আসছে? সিন। নুন সাকিনের পরে কি হয়েছে? সিন। যদি নুন সাকিনের পরে সিন হরফটা আসে তাহলে কি হয়? ইখফা। ইখফার হরফ কয়টি? أن سخط الله عليهم وفي العذاب هم خالدون।
আন সাখিতাল্লাহ, লামের উপরে কি আছে? খাড়া জবর আছে না? কত আলিফ? এক আলিফ। আলাইহিম, ইয়া সাকিন ডাইনে জবর। এই ইয়াটা কি হইছে? হরফে লিন। কি করতে হবে? তাড়াতাড়ি পড়তে হবে। আলাইহিম, মিম সাকিনের পরে ওয়াও হরফ আসছে, তাই না? তাহলে এখানে কি হইছে? মিম সাকিনের পরে ওয়াও হরফ আসলো, কি হইছে? এরপরে আছে ওয়াফিল আযা, ওয়াফিল আযা, জাল আলিফ জবর, আলিফ তাহলে ডাইনে, এই আলিফটা কি হইছে? এরপর আছে হুম, মিম সাকিনের পরে খ হরফ আসছে, মিম সাকিনের পর কায়দা কি দাঁড়াইলো? এরপর আছে খ, খর উপরে কি আছে? খাড়া জবর, এক আলিফ টানতে হবে, তাই না? খালিদু, দাল ওয়াও পেশ দু, ওয়াও সাকিন ডাইনে পেশ। কায়দা কি হইছে? কায়দা কি হইলো? মদ। কি জাত মদ? এখানে কায়দা আছে, এই যে নুনের মধ্যে কি করছি আমরা? থামছি না? নুনের মধ্যে যদি থামাও তাহলে দেখতে হবে এই নুনের মধ্যে কি স্থায়ী কোনো স্থায়ী ওয়াকফ নাই, তাই না? যদি স্থায়ী ওয়াকফ হইতো তাহলে এই নুনটা সাকিন হইতো নাকি? নুনটা কি হইতো? সাকিন হইতো। তা না করে কইছে এই নুনের উপরে আছে একটা জবর, তাই তো? এই জবরের মধ্যে আমরা ওয়াকফ করে ফেলছি। তাহলে এটা ওয়াকফ অস্থায়ী কারণে কি হয়েছে? ওয়াকফের কারণে কি হয়েছে? ওয়াকফ হয়েছে। কি ধরনের হরফের মধ্যে ওয়াকফ হয়েছে? জবরওয়ালা হরফের মধ্যে ওয়াকফ হয়েছে, যাকে বলা হয় কি? মানসুব। ঠিক আছে? জবরকে কি বলা হয়? তাহলে এই কায়দাটা কি হয়েছে? মদ্দে আরিজি লিস সুকুন মানসুব। মনে থাকবে? আচ্ছা, এরপরে ولو كانوا يؤمنون بالله والنبي وما أنزل আবার কি কোনো পারো নাই? একবার পারছো না? ولو كانوا يؤمنون بالله ولو كانوا, ঠিক আছে?
ওয়ালাউ কানু, ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লা, ওয়াও সাকিন ডাইনে জবর। এই ওয়াওটা কি হইছে? হরফে তাড়াতাড়ি। এরপর আছে কানু, কাফ আলিফ জবর কা, আলিফ আলিফ ডাইনে জবর। এই আলিফটা কি হইছে? এরপর আছে নু ওয়াও পেশ নু, পেশের বামে জজমওয়ালা অথবা ওয়াও সাকিন ডাইনে পেশ। এই ওয়াওটা কিসের হরফ? মদের। এক আলিফ টানতে হবে, ঠিক আছে? ইউমিনু, নু ওয়াও পেশ নু, ওয়াও সাকিন ডাইনে পেশ। ইউমিনুনা বিল্লাহি ওয়ান নাবিয়্যি ওয়া মা উনজিলা ইলাইহি মাত্তাখাযু ما اتخذوهم أولياء ولكن كثيرا. ولكن كثيرا منهم فاسقون. দেখো, আমি কোথা থেকে বলছিলাম? ওয়ান নবী থেকে। ওয়ান নবীর নূর মধ্যে কি আছে? তাসদিদ। কি হলো? ওয়াজিব। ওয়ান নবিয়্যি ওয়া মা, মিম আলিফ জবর মা, আলিফ খালি ডাইনে জবর। এই আলিফটা কি? মদের। ঠিক আছে? এই আলিফটা মদের। মদের হরফের পর উনজিলা বলে আরেকটা শব্দ শুরু হয়েছে, তাই না? তাহলে এই শব্দের শুরুতে কি আছে? হামজা। অতএব মদের হরফের পর অন্য শব্দের শুরুতে হামজা আসছে, তাহলে কি হয়েছে? মদ্দে মুনফাসিল। মদ্দে মুনফাসিল চিনার আরেকটা সহজ উপায় আছে কি? উপরে কি? চিকন চিহ্ন। তবে এই চিকন চিহ্নটা মুনফাসিলের মধ্যে সীমাবদ্ধ নাই, আরো অন্যান্য কায়দার মধ্যে আয়, আয় না নি? মুনফাসিল হয়, সিলা তওয়িলার মধ্যে আয়, আয় না নি? আচ্ছা, এরপর আছে উনজিলা, নুন সাকিনের পরে কি আছে? জা। নুন সাকিনের পরে জা। কায়দা কি হয়েছে? ইখফা।
ইখফায়ে হাকিকি। এরপরে উনজিলা ইলাইহি, ইয়া সাকিন ডাইনে জবর, ইয়া সাকিন ডাইনে জবর কি হইছে? লিন। এরপর আছে মাত্তাখাযু, জাল ওয়াও পেশ, ওয়াও সাকিন ডাইনে, আবার কি হইছে মদের। এরপর আছে হুম, মিম সাকিনের পরে হামজা, মিম সাকিনের পরে ইজহারে আউলিয়া, আলিফ খালি ডাইনে। এরপর কি আছে? হামজা, সাথে সাথে কি আছে?
হামজা।
অর্থাৎ আউলিয়া বলে এই শব্দের ভেতরে কি আছে? হামজা। মদের পর পর হামজা। এই একটা শব্দ, এই শব্দের ভেতরে কি আছে? মদের পর পর হামজাটা আসছে, ঠিক আছে? তাহলে কি হয়েছে এটা? মুত্তাসিল। মুত্তাসিল বলা হয় কেন? মুত্তাসিল বলা হয় এই কারণে যেটা মদের হরফের পর মিলিতভাবে একই শব্দের মধ্যে হামজা আসে, ঠিক আছে? এই শব্দের মধ্যে মিলিতভাবে হামজা আসছে মদের হরফের সাথে, ঠিক আছে? এর জন্য বলা হয় মুত্তাসিল। আর এই মদের একটা নাম আছে কি? মদ্দে ওয়াজিব। মদ্দে ওয়াজিব। এই মদকে কম বেশি করা যাবে না, কম করা যাবে না, হয়তো বেশি করা যায়। ওয়ালা, লাম খারা জবর লা, এক কি আছে? খারা জবর। খারা জবর, খারা জের উল্টা পেশে কি হয়? এক আলিফ। এরপর ওয়ালাকিন্না, নুনের মধ্যে কি আছে? তাসদিদ। হইলে কি? ওয়াজিব। এরপর আছে কাসি, ইয়া সাকিন ডাইনে, এই এটা কিসের হরফ? মদের। ঠিক আছে, আরো এক আলিফ। এরপর আছে কাসিরম, তানবিনের পরে মিম হরফটা আসছে, আছে না? তানবিনের পর দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিনের পরে মিম হরফটা আসছে, তাই না? কায়দা কি হইছে? ইদগামে। এরপরে মিমের মধ্যে কি হইব? মিমের মধ্যে ইদগামে মাল গুন্না। এরপর আছে মিনহুম, নুন সাকিন পরে হা হরফটা আসছে, কি হইছে? ইজহার, যাকে ইজহারে হাকিকি বলে, ঠিক আছে? ইজহারে হাকিকির হরফ কয়টি? ছয়টি। ছয়টি কি কি? হামজা, হা, খ, আইন, গাইন। কখন নুন সাকিন বা তানবিনের পরে যদি এই ছয়টি হরফ হইতে কোনো একটা হরফ পাওয়া যায়, তাহলে নুন সাকিন বা তানবিনকে বিনা গুন্না, অর্থাৎ গুন্না ছাড়া, গুন্না ব্যতীত স্পষ্ট করে তার পরের হরফের সাথে মিলিয়ে না, তার পরের হরফের সাথে কি মিলে লিখবো? হ্যাঁ, মিনহুম, বিনা গুন্নায় স্পষ্ট করিয়া পড়িতে হয়, ঠিক আছে? মিনহুম। আবার কি মিম সাকিনের পরে কি আছে? ফা। মিম সাকিনের পরে ফা। কায়দা কি হইছে? ইখফায়ে শফই। এরপর আছে ফাসিকুন, ফার পরে কি আছে? খারা জবর। খারা জবর, খারা জবর উল্টা পাশে এক আলিফ হয়, তাই না? এখানে এক আলিফ হইছে। ফাসিকু, কফ, ওয়াও, পেশ, কু, ওয়াও সাকিন ডাইনে পেশ। এই ওয়াওটা মদের, মদের না? এক আলিফ। এরপরে কি হইছে? নুনের মধ্যে কি হইছে? ওয়াকফ, ওয়াকফ হয়ে গেছে, ঠিক আছে? অস্থায়ী এখানে ওয়াকফ হইছে, এটাকে কি বলে? মদ্দে আরিজি লিসুকুন মানসুব, ঠিক আছে? এখন আমরা আর পড়া বলবো না, এখন তোমরা কাছ থেকে একটু পড়া শুনিলিমু, ঠিক আছে?
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের এই শিক্ষার্থীকে পড়া বলে দিচ্ছিলাম, এখন তাদের কাছ থেকে আমরা একটু পড়া শুনবো। হয়তো সবার কাছ থেকে শুনবো না, দু একজনের কাছ থেকে শুনেই আজকের জন্য বিদায় নিব ইনশাআল্লাহ। তো আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা নিয়মিত লাইভে যুক্ত হবেন ইনশাআল্লাহ আপনারা শুদ্ধ করে নিতে পারবেন। আচ্ছা, এই প্রথমে কে বলবো? হ্যাঁ, কথা। প্রিয় দর্শক, এই যে দেখুন, ওরা সবাই বসে আছে। আজকে কোরআন শরীফের শিক্ষার্থীদের উপস্থিতিটা কম। কোরআন শরীফের শিক্ষার্থীদের উপস্থিতি কম, তবে বাইরে আরো অনেক শিক্ষার্থী রয়েছে বারান্দাতে, মসজিদের বারান্দাতে আরো অনেক শিক্ষার্থীরা রয়েছে। এদের পড়া শুনে তারপর তাদের পড়াকে শুনতে হবে, তাই আজকে আর বেশি লম্বা করলাম না। হ্যাঁ, প্রথমে কে? প্রিয় দর্শক, আমি প্রথমে মেয়েদেরকে দিয়ে শুরু করব, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু করলে মেয়েদেরকে দিয়েই শুরু করতেন। হ্যাঁ, লিজা, আসো। প্রথমে লিজার পড়া শুনে নেই। ওটা তো বলবে না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ترى كثيرا منهم يتولون الذين يتولون الذين كفروا لبئس ما قدمت لهم أنفسهم أن سخط الله.
দেখা যায়? أن سخط الله عليهم.
أن سخط الله عليهم.
আলাইহিম, আলাইহিমের আইন গলার মধ্যখান থেকে আসবে, ঠিক আছে? আলাইহিম।
عليهم وفي العذاب.
وفي العذاب هم خالدون.
وفي العذاب هم خالدون.
আচ্ছা, সময় সংকীর্ণতার কারণে আমি বেশি লম্বা করে পড়া নিতে পারতেছি না। এখন আরেকজনে পড়া নেবে, রুদা।
আয়াত যেখানে থামছে ওখানটা হইল। আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, মনে মনে, মনে মনে, মনে মনে। আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, নিজে নিজে মনে মনে পড়ো।
ولو كانوا يؤمنون بالله
ولو كانوا يؤمنون بالله والنبي وما
ولو كانوا يؤمنون بالله والنبي
والنبي নুর মধ্যে গুণ হইব। والنبي وما
والنبي وما أنزل إليه ما
মা, এই মাটা এখন ওয়াকফের সময় তুমি লম্বা করছো, কিন্তু এখন মিলিয়ে পড়ার সময় লম্বা করা যাবে না, ঠিক আছে? মিম গিয়া তার মধ্যে সাকিন হয়ে যাবে। মাত্তাখাযু।
إليه ما اتخذوهم أولياء ولكن ولكن كثير
ওয়ালা লাম লম্বা। ولكن كثيرا منهم
ولكن كثيرا منهم فاسقون.
আচ্ছা, এখন আমি ছেলেদের একজনের পড়া শুনে নেব, ঠিক আছে? ছেলেরা একজন হাসাইন, জলদি আসুন, এরপরে অন্যদের পড়া নেওয়া লাগবে। প্রিয় দর্শক, আমাদের সাথে যুক্ত হয়ে কমেন্ট করেছিলেন গেমিং শাওন, আমাদেরকে হাই জানিয়েছেন। এরপরে আয়েশা নূর, তিনি হাই দিয়েছেন। এরপরে এমএস সুবেনা বেগম, আমার খুবই পরিচিত, আমার মেয়ে বলতে পারি, আমাকে খুব মিস করছে, আসলে অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না তো। এরপর আছে এস কে আকরাম, তিনিও আমাদেরকে হাই জানিয়েছেন। সবার জন্য শুভকামনা রইল। সবাইকে লাইভে প্রত্যেকদিন যুক্ত হওয়ার আহ্বান জানাই। আচ্ছা, বলো হাসাইন। হয়, আয়াত হইল।
ترى كثيرا منهم
ইয়াতা।
ترى كثيرا منهم يتولون الذين كفروا.
لبئس ما
হ্যাঁ, সিন বাট্টি।
لبئس ما قدمت
মা লম্বা, মা লম্বা, আলিফ খালি ডাইনে জবর। لبئس ما قدمت।
لبئس ما قدمت لهم أنفسهم۔
أنفسهم।
أنفسهم أن سخط الله عليهم، سخط الله عليهم وفي العذاب هم خالدون.
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ। প্রিয় দর্শক, আজকে এখান পর্যন্ত। এখন আপনাদের থেকে আমি বিদায় নিব, কারণ আজকে আমি একা একা, আজকে আমাদের ইমাম সাহেব নাই, আরও অন্যান্য শিক্ষার্থীরা রয়েছে, তাদের পড়াটাও নিতে হবে। যার দরুন আজকের লাইভটা এখান থেকেই শেষ করে দিচ্ছি। পরবর্তী লাইভে সবাইকে আমন্ত্রণ জানাই। আজকে লাইভে আসলে উপস্থিতির সংখ্যা কম, কেননা আমি মধ্যখানে অনেকদিন বিরতি দিয়েছি। রমজান মাসের পর থেকে ইউটিউবে আমি লাইভে আসি নাই, যার দরুন দর্শকবৃন্দরা হয়তো ভেবে নিয়েছেন আমি আর লাইভে আসবো না। যাই হোক, আল্লাহ পাক যদি তৌফিক দেন তাহলে পরবর্তীতে আবার লাইভে আসবো। সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী লাইভে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, এক কাজ করো, যারা পড়া লইছে না, তোমরা যাও।